সমীরবাবু, আপনার এখানে আরামবাগ পৌরসভায় এখানে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি আরামবাগ পৌরসভার যে কোষাগার পৌর প্রশাসনের, সেই কোষাগারের সম্বন্ধে একটু যদি বলেন যে আপনি 1 কোটি টাকা ফিক্সড করেছেন এবং সেটা এই যে এত তাড়াতাড়ি আপনার এখানে যে নতুন বোর্ডের এত অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে এটাকে পারলেন, যদি এটা একটুখানি বলেন যে এটা কি করে প্রথমে সম্ভব হলো, যদি একটুখানি আমাকে বলেন।
এর পুরো ব্যাখ্যাটা করা যাবে না, বুঝলেন না? এর ভেতরে অনেক কিছু রহস্য আছে যেটা পাবলিকলি আমি বলতে পারবো না।
না, রহস্য আছে, রহস্য আছে, কিন্তু রহস্যটা এই যে এই এতটা টাকা আপনি করতে সক্ষম হলেন, আমার কাছে যেটুকু আছে যে যারা এতদিন ধরে ঋণ খেলাপি, মানে এই পৌরসভা কর খেলাপি ছিলেন বা করে কারচুপি করেছেন, এই রকম অনেকের ক্ষেত্রেই আপনি নাকি কঠোর পদক্ষেপ নিয়েছেন এবং বেশ কিছু করের টাকা আপনি নাকি আদায় করতে সক্ষম হয়েছেন এবং সেই টাকা আপনি নাকি ফিক্সডে রেখেছেন, এটা আমার কাছে খবর আছে, যদিও এটাই বাঞ্ছনীয়। তো এই যে টাকাটা আপনি আজকে ফিক্সড করলেন, আপনার কর্মীদের পক্ষ থেকে কতটা সুরাহা হবে, যারা অবসর নিয়েছেন এবং যারা এখন মানে কর্মজীবনের মধ্যে আছেন, তাদের পক্ষেও কী কী সুবিধা হবে এবং পৌর উন্নয়ন সেটাই বা কীভাবে কতটা ত্বরান্বিত হবে, যদি একটু বলেন।
এমনি ক্যাজুয়াল স্টাফেরা উপকৃত, তারা ইপিএফটা চালু করার ফলে তারা সুবিধাগুলো পাচ্ছে এবং 20টা সবেতন ছুটি ক্যাজুয়াল কর্মীদের আমি দিয়েছি। হ্যাঁ, যে এরপর যেসব কোনো নতুন করে হবে, আমরা এপ্রিল মাস থেকে বোধহয় কিছু মাইনে বাড়াবার চিন্তা করছি, দেখি কতদূর কী করা যায়। আমরা পুরো হিসেবটাকে নিই, হিসেবটা নিয়ে তারপর বলবো।
তার মানে আপনি বলছেন যে এরপর যারা কর্মচারীরা আছেন তারা অনেকটাই, এবং তাদের নাকি মাইনেও বাড়বে, এরকম একটা শুনছিলাম।
হুম,
একটু একটু বিশদে বলুন না।
বিশদে বলবো কি, এটা এখন এপ্রিল মাসে আমরা হিসেবটা করবো যে আমরা কি দিতে পারবো,
কতটা পরিস্থিতি বুঝে
তারপর আমরা সেটা ডিক্লেয়ার করবো।
ফান্ড কতটা রয়েছে।
তো এটা একটা পৌরসভার পক্ষে অবশ্যই সুখবর। পাশাপাশি আমি আর একটা জিনিসও শুনলাম যে আপনি উপর থেকে বিভিন্ন প্রকল্প পৌর উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প আপনি বার করে নিয়ে আসতে চাইছেন, প্রায় 60-65টার মতো প্রকল্প আপনি নাকি মানে উন্নয়নের ক্ষেত্রে প্রকল্প বলবো না, বিভিন্ন প্রজেক্টে আনছেন, তো সেইগুলো কিন্তু আপনি আনার চেষ্টা করলেও উপর মানে কেউ না কেউ আপনাদের এখান থেকে কেউ না কেউ গিয়ে কে বা কারা তারা নাকি গিয়ে সেটাকে আটকে দিচ্ছেন, মানে এখন করার দরকার নেই বা এরকম করে যেভাবেই হোক আপনাকে একটু সামাজিকভাবে পৌর সভাগতভাবে আপনাকে এখানে সকলের কাছে অভিযুক্ত করতে চাইছেন, এরকম অভিযোগও আমাকে অনেকে বলছিলেন, বিশেষ কিছু সূত্র, বিষয়টা কি?
দেখুন, পৌর উন্নয়ন কেউ থামিয়ে দিতে পারবে না, তার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত। সেটা কেউ কেউ চেষ্টা করতে পারে যে উন্নয়নটা থামিয়ে দেবে, কিন্তু পারবে না। এ ব্যাপারে আমি 100% নিশ্চিত।
তাছাড়া মমতা ব্যানার্জি তো চাই সার্বিকভাবে সকল জায়গায় উন্নত হোক।
মন্ত্রীর সঙ্গে দেখাও করেছি, মন্ত্রীর সঙ্গে দেখাও করেছি, হ্যাঁ, ওনার সঙ্গে কথা হয়েছে, উন্নয়ন হবে।
ন্যাচারালি মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা আরামবাগেও বইবে, এটা খুব স্বাভাবিক আর কি।
তাছাড়া আমাদের পৌরমন্ত্রী যথেষ্ট হয়ে আরামবাগ সম্বন্ধে ওয়াকিবহাল, উনিও আমাদের যথেষ্ট হেল্প করেন।
হ্যাঁ, এবং এই যে দিকটা বলছেন যে পৌরমন্ত্রী যথেষ্ট সাহায্য করছেন, কিন্তু বারবার যদি আপনি যে কোনো কাজ করতে গিয়ে যদি বারবার পিছন থেকে আপনি বাধা পান, এবং সবথেকে হচ্ছে বিরোধী দল নয়, শাসক দলের মধ্যে থেকেই যদি আপনি বাধা পান, তাহলে কতটা চেষ্টা করতে পারবেন, বা আপনি বা আপনারা যারা এখানে আরও দুজন কাউন্সিলরও এখানেই উপস্থিত আছেন, আপনারা কতটা এই বাধা টপকে পৌরসভাকে ঢেলে সাজাতে পারবেন?
দেখুন, মাথার উপর যখন মুখ্যমন্ত্রী আছেন, পৌরমন্ত্রী আছেন, আমরা এই বাধা কাটিয়ে উঠব, আমাদের কেউ আটকাতে পারবে না।
বিশ্বাস করেন?
নিশ্চিত।
আচ্ছা, অনেকেই অভিযোগ এটাও করেছেন আপনার, আমি কিন্তু বারবার বলছি এই অভিযোগগুলো কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে না, আমি কিন্তু পাচ্ছি শাসক দলের মধ্যে থেকে। অনেকেই বলছেন, তারা নাম প্রকাশ করতেও চাইছেন না, তারা না করেই করা সত্ত্বেই বলছেন যে এবারে পৌরসভার যে পৌর উৎসব হয়েছে সেই পৌর উৎসব নাকি ফ্লপ, এবং তারা থাকলে এটাকে নাকি আরও অনেক গুছানো, আরও সুন্দর করতে পারতো। এখানে মানে অর্থ ব্যয় হয়েছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
মানুষ বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতে পারে, কিন্তু আমরা অবিচল, আমরা ঠিক পদক্ষেপ নিয়ে আমরা ঠিক কাজ করেছিলাম। একটা দৃষ্টান্তমূলক উদাহরণ দিই। একদিন একটা শোয়ে এসডিপিও অভিষেক মণ্ডল, যিনি চলে গেলেন, তিনি নাচতে আরম্ভ করেছেন। বিনোদন কি বলছেন, বিনোদন হয়নি, তিনি স্টেজে নাচছেন।
একদিন সরকারি অফিসার
সার্বিক আরামবাগের মানুষ খুশি হয়েছে, মানুষকে নিয়ে তো চিন্তা ভাবনা, মানুষ খুশি হয়েছে।
এবং মানুষের যা ঢল ছিল আপনারা দেখেছেন।
কে রাজনৈতিক নেতারা কে কি বলছে ওটাকে আমরা গুরুত্ব দিই, মানুষ খুশি, আরামবাগের লোক খুশি।
মানুষের, হ্যাঁ,
আর শুধু তো আরামবাগ নয়, বহু দূর দূরান্ত থেকে এখানে এসেছেন।
যতটা আমাদের গুরুত্ব তাহলে মানুষ দেখে আর কি।
বোম্বে শিল্পী না এনেও এত বড় অনুষ্ঠান হয়েছে, মানুষ খুশি।
মানে আপনারা প্রমাণ করেছেন যে অনুষ্ঠান করার জন্য বম্বের উপরেই নির্ভর করতে হবে এমন নয়, স্থানীয় অনেক যোগ্য শিল্পী আমাদের পশ্চিমবঙ্গেই আছেন, এটা আপনারা দেখিয়েছেন।
আমাদের বাংলা শিল্পীরা হ্যাঁ একদম তাই।
আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আমাকে করতেই হচ্ছে সেটা হচ্ছে আপনাদের আরামবাগ বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে অভিযোগের মানে অন্ত নেই। প্রথমে আমার একটা বিষয় যদি একটু পরিষ্কার করেন, সেটা হচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ডে বাসগুলো থেকে যে আপনারা বাস স্ট্যান্ডের যে উন্নয়ন খাতে আপনারা যে টাকা নেন, কর আদায় করেন, সেটা কাকে দায়িত্ব দেওয়া আছে? তিতাস কুণ্ডুকেই কি?
হ্যাঁ, তিতাস কুণ্ডুকে দায়িত্ব দেওয়া।
তিতাস কুণ্ডুকে দায়িত্ব যদি দেওয়া হয় তাহলে ওখানে তিতাসবাবু তিনি তার লোক দিয়ে দায়িত্ব মানে টাকা তুলবেন এবং সেই খাতে পৌরসভা মানে বাস স্ট্যান্ডের যা কিছু উন্নয়ন বা যা কিছু প্রয়োজন সেগুলো ব্যয় করবেন, ঠিক আছে। কিন্তু এখানে আরও কয়েকজন তারা মানে রীতিমতো টাকা তুলছেন পৌরসভা ওখানে। তো এখানে তো অনেকেরই ধারণা হচ্ছে যে আপনি যেহেতু আপনি অ্যাজ এ চেয়ারম্যান, আপনি থাকাকালীন যদি তিতাস কুণ্ডু বাদে, মানে তিনি তার যে টিম আছে সেই টিম বাদে যদি আর কাউকে দিয়ে টাকাটা তোলেন, মানে অন্য কেউ যদি টাকাটা তোলেন, তাহলে সেটা তো মানুষ বুঝবে না, সাধারণ বাসের যারা মানে মালিক বা কর্মী তারাও বুঝবেন না। এমনকি না দিলে তাদেরকে হ্যারাস করা, বিনা রসিদে টাকা তোলা, এরকম বহু অভিযোগ। এমনকি এটাও আছে যে রাজনৈতিক যে আপনাদের যে মিটিং মিছিল, তাতে বাস যদি কোনো কারণে দিতে না পারা যায়, তাদের কাছ থেকে নাকি 500 করে টাকা তোলা হচ্ছে এবং বিনা রসিদে। সে টাকা কোথায় যাচ্ছে জানি না। এমনকি এর আগেও আপনাদের এখানে যিনি মেজকা বলে পরিচিত শফিকুল ইসলাম, ইউনিয়নের যিনি লিডার, তো তার বিরুদ্ধে এর আগেও অভিযোগ ছিল যে এর আগের বোর্ডে তিনি নাকি বাসস্ট্যান্ড থেকে, তখন তার হাতেই দায়িত্ব ছিল টাকা তোলার, তো সেই টাকা নাকি জমাই পড়েনি পৌরসভার যে কোষাগারে, অথচ তিনি কিন্তু এখনও টাকা ওখান থেকে তোলাচ্ছেন। তো এই যে অভিযোগগুলো আসছে, আপনি মানে আরামবাগ টাইমসের মাধ্যমে এটুকু আপনি বলুন যে আপনি কি তাকেও দায়িত্ব দিয়েছেন পৌরসভা চত্বর থেকে টাকা তোলার?
কখনো প্রশ্নই ওঠে না। একজনকে দায়িত্ব দেওয়ার পর আরেকজনকে দায়িত্ব দেবো, এটা কখনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত তিতাস কুণ্ডু আমাকে কিছু জানায়নি যে আরেকজনকে এখান থেকে টাকা তুলছে। যদি সে জানায় তখন আমি ব্যবস্থা নেব।
আচ্ছা, মানে আপনি এখনো পর্যন্ত জানেন না ঠিক কারা করছেন। যদি জানতে পারেন তাহলে আপনি সে বিষয়ে ব্যবস্থা নেবেন।
আর এই যে এটা তো একটা অরাজকতা, এই অরাজকতাটা কি চলতে দেওয়া উচিত আদৌ?
জানতে পারলে প্রশাসন।
দেখুন, প্রশাসনকে আমরা জানাতে এখনো জানাইনি কিছু, এই আপনার মুখে শুনলাম। যদি তিতাস কুণ্ডু আমাদের জানায়, আমি তখন প্রশাসনকে জানাবো। প্রশাসন তার প্রশাসনিক ব্যবস্থা নেবে।
অনেক ধন্যবাদ।